আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখতে পাচ্ছেন ভালো থাকার মধ্যে আমার এই গাছটা একটু টেনশনে আছি যে এই গাছটা কেন জানি এমন হয়ে যাচ্ছে, পাতাগুলো সব ঝরে যাচ্ছে। তো আমাকে এক ভাই বললো যে এই সময়তে গাছের পাতাগুলো এমনিতেই ঝরে যায়। তারপরেও কেন জানি আমার কাছে কেমন মনে হচ্ছে আমি জানি না। দেখুন ফুলগুলো ঠিকই ফুটে উঠছে, ফুলগুলো ঠিকই ফুটে উঠছে, কিন্তু পাতাগুলো ঝরে যাচ্ছে, সবগুলো পাতা ঝরে যাচ্ছে, কিন্তু নতুন নতুন করে ফুল কিন্তু ঠিকই ছেড়ে যাচ্ছে। এই যে ফুলের কলিগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কলিগুলো ছাড়ছে, কিন্তু আমার কাছে খুবই খুবই একটু আনইজি লাগছে যেন পাতাগুলো সব ঝরে যাচ্ছে, শুধু খালি ফুলগুলোই দেখা যাবে। আর এখানে এই গাছগুলো আমি আবার লাগাতে চাইনি, বেশ দুটা গাছ লাগিয়েছিলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে টমেটো ধরছে এবং কি ফুলগুলো খুব সুন্দর করে ফুটে উঠছে। যদিও এগুলা বেশ কিছুদিন ধরে আমি এগুলাতে যত্ন দিতে পারিনি, দেখে হয়তো বা অনেকে বুঝতে পারছেন, কিন্তু তারপরেও মাশাআল্লাহ খুব সুন্দর করে গাছগুলো হচ্ছে। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমলা গাছ। আসলে আমি জানি না এগুলো কমলা হয় কিনা। তো আরো কয়েকটা গাছ উঠছিল, সেক্ষেত্রে আমি উঠাই দিছি যেন বেশি না হয় আর কি, সেজন্য তো একটা গাছ রেখেছি। তো গাছটা বেশ খুব সুন্দরভাবে উঠছে, কিন্তু আমি জানি এটা হবে কিনা আজও, মানে এগুলাতে কমলা ধরে কিনা আমার জানা নেই। তো যদি কারো জানা থাকে অবশ্যই জানাবেন। এগুলা যদি হয় তাহলে আমি এটা রেখে দেবো, নাহলে ফেলে দেবো। কিন্তু গাছটা মাশাআল্লাহ খুব সুন্দর করে উঠছে। আর একটা বিষয় হচ্ছে, সবচেয়ে মজার বিষয় যেটা, আমার এই লাউ গাছটা যেটা দেখেছিলাম কয়েকদিন আগে লাগিয়েছিলাম, আমি অবশ্য শেয়ার করেছিলাম আপনাদের সাথে এই লাউ গাছটা। তো লাউ গাছটা বেশ কিছুদিন এক জায়গায় ঝুম ধরেছিল, তো হুট করেই এটা সম্পূর্ণ কি বলে এটারে আগা ছাড়ছে, ছেড়ে দেখুন অল্প কয়েকদিনের মধ্যে কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আমি গত দুদিন আগে দেখেছিলাম অনেক ছোট, দেখুন কত বড় হয়ে গেছে। খুব সুন্দরভাবে হচ্ছে আসলে আমার এই লাউ গাছটা। আর এখানে যে ফুলটা দেখছেন এটা আমি একটা পরিত্যক্ত জায়গা রেখে দিয়েছি, কারণ হচ্ছে এই ফুলটা অনেক এই পর্যন্ত অনেক ফুল দিয়েছে, কিন্তু এখন আসলে এই বারান্দাটা একটু জায়গা কম থাকার কারণে আমি গাছটা একটু পিছন সাইডে রেখে দিয়েছি, যার জন্য তো ফুলগুলো তেমন একটা দেখা যাচ্ছে না। তবে আমার মনে হয় ফুলগুলো খুবই খুবই সুন্দর। আসলে এখনকার যেহেতু এই গাছগুলো লাগিয়ে রেখেছি এই জন্য আর কি ওই ফুলটা একটু পরিচর্যা কম পাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।